তো ফাইনালি গাইস, আমি কদ্দুর ভুঁই চলে আনু না। তো কলহা মাঠে যতলা মানুষ কাজ কাম করে, বেশিরভাগ আরাম কোন জায়গায় লাগে? পাঞ্জরা আছে হলো এই পখরটা। তো আজকের ব্লগটা হলো কিছু সামান দেখাবো তোমরাকে, তো তোমরা দেখবে কি কেমন হয়েছে সামানটা, বুঝতে পারলে? তো এখন আমি যাচ্ছি আর কি ভুঁই, আর এখানটা মানে এই যে এখানে হারা বসছি সবাই মিলে, এই গাছটা পাঞ্জরা সাইকেল লাগা है, ওটা হলো জিয়ালা গাছ, একদম বিরাট বড় জিয়ালা গাছ আছে, দেখতে পেয়েছো। আর সিধা করে এই মরিচখানটা হলো আমার ঘে। তো ফাইনালি গাইস, আমি কদ্দুর ভুঁই চলে আনু না। আমি বাগুনের ভুঁই চলে আনু, বাগুন দেখবার লেগে আর তোমরাকে দেখাবার লেগে। তো দেখো তাহলে বাগুন কিরকম ধরেছে, দেখি। এই তো এখান থেকে বাগুন এখান অবধি লাগা আছে। আর এই ভুঁইটা আছে 1.5 কাঠা মতন ভুঁইতে। তো বাগুনের ফুল জালি তো আসছে, এই তো দেখো ফুল, এটা একটা ফুল, সুন্দর কি অসাধারণ ফুলটা, খুব মজা লাগে দেখে। দেখতে পাচ্ছ গাইস, মানে বড়কা আছে বাগুনটা। আর বাগুনটাতে এই দেখো পোকা লেগে গেছে, এটা হলো একটা পোকা, এটা একটা পোকা, এটা একটা পোকা। তারপরে সিজলে পরে এখানে খারাপ হয়ে যাবে বাগুনটা। তো যাই হোক, এই বাগুনের ভুঁই এখন স্প্রে করতে হবে। আর স্প্রে করব কোন দাওয়া দিয়ে, কি দাওয়া দিয়ে, আর পরে ব্লগে তোমরা সব কিছু দেখাবো। তো তোমরা ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো কি আমি আর পরে ব্লগটা বানাবে। 100%-এর মধ্যে 40% গাছ ওদিকে বেঁচা আছে, আর এদিকে 100%-এর মধ্যে এইখান থেকে এখানে 100%-এর মধ্যে 99 গাছ বেঁচা আছে, 1% গাছ মরেছে। গাছগুলো ভালো আছে এখন। যাই হোক, খুব সুন্দর লাগলো বাগুনের ভুঁই এসে, দু চারটা বাগুন ধরেছে। এই দেখো একটা ফের বাগুন, বুঝতে পারলে? সব বাগুনে এই দেখো পোকা লেগে গেছে। তো পোকা লাগাটার ব্যবস্থা আমাকে বেশি জলদি করতে হবে। তোমরা যদি দেখতে চাও আর ব্যবস্থা আমি কি করছি, তো তোমরা একটা করে লাইক দাও, আমার সাথে থাকো। আর কলহা মাঠে ভিউটা কেমন আছে কমেন্টে তোমরা জানাবে। একদম সেই মজা মস্ত জায়গা।
শান্তির জায়গা, বুঝতে পারলে? শান্তির জায়গা। এই যে কলহা মাঠের এই ভিউ, এই জায়গাখানটা এখন বর্ষার টাইম, দেখতে পাচ্ছ মেঘ উঠে আছে আসমানে। বর্ষার টাইমে এখন এই জায়গালা সব পানিতে ফুল হয়ে যাবে। মানে এগুলা সব, এগুলা যতলা দেখতে পাচ্ছ, এগুলা সব ডুবিবে পানিতে। তো হামার খে আগে যে বাগুন লাগাল ছিল, তার খে বাগুনের অবস্থা কেমন? তো হামার খে আগে, হামার খে কাকারা এইখানটা বাগুন লাগাল ছিল হামার খে বাগুনের আগে। তো বাগুনের গাছ তোমরা দেখতে পাচ্ছ মোটামুটি ভালোই আছে, যাই হোক। কিন্তু এটা বাগুন আছে কালো, এই দেখো, এই বাগুনটা কালো ছোট্ট। তা এটা বাগুন লাগা আছে কালো। ভুঁই দেখতে পাচ্ছ, ভুঁই মেলানি ভুঁই আছে, কমসে কম 7-8 কাঠা মতন হবে। কিন্তু গাছ এখানে ঘেরেনি, বাগুনটা হচ্ছে কালো। আর হামার কাছে যে বাগুনটা তোমরা দেখলে, ওটা হলো গোল, ওটা হলো জোছনা বাগুন, মানে খাইতে মজা বাগুনটা। দেখো মরিচ, মানে গাছ টাছ কিছু চাঙাই লয়, একদম দেখছো যে একদম মরিচ গেঁথে ধরা আছে। তো আমার দাদুকে কহছি, দাদু, তোমার মরিচ হয়ে গেছে, তুমি জোন প্যাট নিয়ে জলদি করে এসো তো মরিচ তুলো। যাই হোক, দাদুর মরিচ আমি দেখে দিনু, মরিচ আছে কমসে কম 6-7 কাঠার মতন। এখন আমি একটা তোমার জিনিস দেখাচ্ছি, সেই জিনিসটা মেলা তোমরা কম দেখেছো, তো দেখাবো কি তোমরা কমেন্টে জানাও, আর আমি যা দেখাচ্ছি। তো দেখা হচ্ছে ডাইরেক্ট ওই জিনিসটার কাছে, যে জিনিসটা দেখাতে চাচ্ছি। তো কলহা মাঠে যতলা মানুষ কাজ কাম করে, বেশিরভাগ আরাম কোন জায়গায় লাগে? এই জায়গাখানে মানুষ আরাম করে। পাঞ্জরা আছে হলো এই পুকুরটা, এই পুকুরটার মানে ঠান্ডা ঠান্ডা হাওয়া এই জায়গাখানে আসে, খুব মস্ত লাগে। তো <clears throat> যেটা দেখা চাচ্ছনু, এইটা হলো এই মেশিনটা। এই মেশিনটা কিন্তু হামার কি আরেকবার দেখাচ্ছি তোমরাকে, কিন্তু এই ডান্টিখানটা নতুন কিনু, বুঝতে পারলে? ডান্টিখানে দেখবো পানি কত দূর যাইছে, মানে এটা টাইট করে দেখবো পানি কত দূর যাইছে এই ডান্টিখানে। তো চলো স্টার্ট করা যাক। তো এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা পানি যাইছে। তো আরও টাইট হয়ে আছে নাকি? আরও টাইট হয়েছে। লাস্ট অবধি পানি কত দূর যাইছে দেখবো। পানির খুব পাওয়ার বাড়ছে। ও, এটা ঢিল নাকি? এটা হবে। তো দেখতে পেয়েছো কতদূর পানি যাইছে? পানিতে দেখাচ্ছি তোমরাকে, দেখতে পাও না নাকি? এই দেখো, পানি যাইছে কোনঠে? এখন চলে এসেছে আসমানে জি ভাই। তো এই দেখতে পাচ্ছ, স্পিরিট নাকি? দেখো, মাটিকে ফাটিয়ে দিয়ে এত স্পিড আছে। ওরে বাবা রে, দেখছো? পা ট্যাপসা করে দিয়ে। তো গাইস, তোমরা দেখতে পেয়েছো, মেশিন আছে কুনঠে, এটা মেশিন আছে, এই দেখো। আর পানি পড়ছে কুনঠে দেখো, পানি পড়ছে এই দেখো তিরপালখানে, দেখতে পেয়েছো? এত দূর পানি আসছে, মেশিনে পানি ঠেলতে আছে। আর পানি সিসকি মারছে নাকি, পানি সিসকি মারছে খুব। তখন পানি শেষ হয়ে গেল, দেখতে পেয়েছো পানি কিরকম নিয়ে পাঠাইছে, খাতরা। এটা দেখা পারলে তোমরা করছুন, তো কেমন লাগে কমেন্টে জানাবে। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। তো ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ভিডিও হাসি খুশি দেখতে থাকো।